আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো রেডিওলজি অ্যান্ড ইমেজিং কোর্স বিষয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম সারোয়ার জাহান সিয়াম। আমি ট্রমা আইএমটি রেডিওলজি অ্যান্ড ইমেজিং এর প্রথম বর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রাজশাহী।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
নাচোল উপজেলা স্কুল।
সিয়াম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমাদের দর্শকদের জন্য যদি আপনি একটু সহজভাবে বলেন, ডিজিটাল এক্স-রে বলতে আমরা কি বুঝি?
নিশ্চয়ই। ডিজিটাল এক্স-রে হলো এমন একটি আধুনিক প্রযুক্তি যেখানে এক্স-রে ছবিগুলো সরাসরি কম্পিউটারে আসে। এই প্রযুক্তিতে ছবি অনেক দ্রুত পাওয়া যায়, বেশি স্পষ্ট হয় এবং সহজে বিশ্লেষণ করা যায়।
আপনারা তো এই বিষয়ে হাতে কলমে শেখার সুযোগ পান। আপনি একটু বলবেন কিভাবে আপনাদের কলেজে এই সুযোগ তৈরি করছে?
অবশ্যই, আমাদের ট্রমা ইনস্টিটিউটে নিজস্ব একটি ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, যেখানে আমরা ডিজিটাল এক্স-রে মেশিন ব্যবহার করে সরাসরি প্র্যাকটিক্যাল করি। রোগীর এক্স-রে নেওয়া, ইমেজ প্রেস করা এবং রিপোর্ট বুঝে নেওয়ার মতো কাজগুলো নিজের হাতে করার সুযোগ পাই।
প্রথমবার যখন আপনি মেশিন ব্যবহার করেন তখন কেমন অনুভূতি ছিল?
সত্যি বলতে প্রথমে একটু নার্ভাস ছিলাম, কিন্তু যখন সফলভাবে এক্স-রে ইমেজ তুলতে পারলাম তখন মনে হচ্ছিল একজন পেশাদার টেকনিশিয়ানের মতোই কাজ করছি। গর্ব আর আত্মবিশ্বাস দুটাই কাজ করছিল একসাথে।
এটা শুনে ভালো লাগলো। বলুন তো, আপনার দৃষ্টিতে ডিজিটাল এক্স-রে শিখতে গিয়ে কোন জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ?
আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রেডিয়েশন সেফটি, কারণ এই যন্ত্র ব্যবহার করতে হলে সঠিক নিয়ম মেনে চলা জরুরি, নইলে রোগী এবং অপারেটরের উভয়ের জন্য ক্ষতি হতে পারে। আমরা সবসময় নিরাপত্তা মেনে কাজ করি।
আপনি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি চাই কোনো ভালো মানের ডায়াগনস্টিক সেন্টারে কাজ করতে, বিশেষ করে এমআরআইতে স্পেশাল ট্রেনিং নিতে চাই, যেন আরও দক্ষতা অর্জন করতে পারি।
দারুণ! আপনার মতো কেউ যদি কোর্সে ভর্তি হতে চায়, আপনি তাকে কি পরামর্শ দেবেন?
আমি বলবো যদি কেউ প্রযুক্তি ভালোবাসে আর মানুষের পাশে থেকে কাজ করতে চায়, তাহলে এই কোর্সটি উপযুক্ত। এখানে শিখে একজন দক্ষ পেশাজীবী হওয়া যায় এবং দেশের স্বাস্থ্যখাতে অবদান রাখা সম্ভব।
খুব ভালো লাগলো শুনে সিয়াম। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে যে সুযোগ দিয়েছেন তার জন্য আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, ডিজিটাল এক্স-রে চিকিৎসার প্রথম ধাপের নির্ভরযোগ্য হাতিয়ার। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।